হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেনচাউমিন রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি এখানে চাউমিনের জন্য কিছু vegetables কেটে নিব। এখানে আমি লাল ক্যাপসিকাম অর্ধেকটা নিয়েছি। এবার মাঝখানে সাদা অংশটুকু কেটে ফেলে দেব। এখন লম্বা লম্বা করে কেটে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো vegetables অ্যাড করতে পারেন। এবার নিয়ে নিব সবুজ ক্যাপসিকাম, এটাও অর্ধেকটা কেটে নিচ্ছি। মাঝখান থেকে যে সাদা অংশটা আছে সেটা কেটে ফেলে দিতে হবে। এবার এটাও আমি লম্বা লম্বা করে কেটে নিব। আর এখানে নিয়ে নিচ্ছি একটি গাজরের অর্ধেকটা। এটাকে জুলিয়ান কাট করে কেটে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, এগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার নিয়ে নিব দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি রসুনের কয়েকটি কোয়া, এটাও কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার রসুনটা আমি একটু চপ করে নেব। আমার সবগুলো সবজি কেটে নেওয়া হয়ে গেল। আমি এখানে চিকেনের ব্রেস্টের অংশটা নিয়েছি। এখন আমি চিকেনটাকে ছোট ছোট করে কেটে নেব।
আমার চিকেনগুলো কাটা হয়ে গেল। এখন চিকেনের টুকরোগুলো একটি বাটিতে তুলে নিব। আমি চুলায় একটি পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। আমি এখানে 1 কাপ পরিমাণ চিকেন নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এবার সবগুলো ভালোভাবে মেখে নেব চিকেনের সঙ্গে মশলাগুলো। এখন চিকেনটা আমি এক সাইডে রেখে দেব। আমি এখন একটি বাটিতে ডিম ভেঙে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চিমটি মতো লবণ। এখন ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমার ডিম ফেটানো হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দেব। আমি এখানে একটি বাটিতে 2 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ অয়েস্টার সস, 1.5 টেবিল চামচ সয়া সস এবং 2 টেবিল চামচ আমি রেড চিলি সসটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার সসটা মেশানো হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দেব। আমার পাত্রের মধ্যে পানিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমি এখানে চাউমিন স্টিক নুডলসটা ব্যবহার করছি 300 গ্রাম। এবার হালকাভাবে একটু নেড়ে দিতে হবে। নুডলসটা আমি 10 থেকে 12 মিনিট ফুটিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে যে কোনো ধরনের এগ নুডলসটাও ব্যবহার করতে পারেন। আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, এখন একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমি ঠান্ডা পানি ঢেলে ঝরঝরে করে নেব। আমি নুডলসটা একটি স্ট্রেনারে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে ভালোভাবে হাত দিয়ে একটু হালকাভাবে মেখে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেল গরম হলে ওর মধ্যে আমি সেই ফেটানো ডিমটা ঢেলে দিব। ডিমটা এখন একটি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নেড়ে দিব, নাহলে শক্ত হয়ে যাবে।
এখন ডিমগুলো আমি স্ক্রাম্বল করে নিব। আমার ডিমগুলো স্ক্রাম্বল করা হয়ে গেছে। এখন আমি চুলে একটি পাত্র বসিয়ে ওর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো। এবার পেঁয়াজটা একটু নেড়ে দেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েই ওর মধ্যে দিয়ে দিব 1.5 টেবিল চামচ রসুন কুচি। এবার আবারও একটু নেড়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিকেন। এবার আরেকটু ভালোভাবে চিকেন এবং পেঁয়াজগুলো মিশিয়ে নিতে হবে। চিকেনটা আমি একেবারে হালকা করে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা গাজর। দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি কুচি করা মরিচ। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ভেজিটেবলসগুলো একটু হালকাভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলসগুলো। এবার হালকা করে নুডলসগুলো একটু ভেজিটেবলসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সস। এবার নুডলসের সঙ্গে সসটা ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার চিকেনচাউমিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি এবার সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।